Hello friends, welcome back to my channel Rinar Rokomariতে সকলকে স্বাগত। আজ শেয়ার করব আলুর চিপস বাড়িতে বানিয়ে এক বছর কিভাবে সংরক্ষণ করবেন, সাথে ইনস্ট্যান্ট আলুর চিপসও কীভাবে বানাবেন সেটাও শেয়ার করব। আলুর চিপস তৈরি করা এবং সারা বছরের জন্য সংরক্ষণ করা এই সময়টা হচ্ছে উপযুক্ত সময়। এখন এই সময় বাজারে নতুন আলু পাওয়া যায় আর দামটাও কম থাকে। আর এই সময় খুব ভালো চড়া রোদ্দুর থাকে, আলুর চিপসগুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর এই চিপসগুলো খেতে খুবই ভালো হয়, বানানো খুবই সহজ। আমি কিভাবে বানাবো সেটাই আপনাদেরকে শেয়ার করছি। এখানে আমি তিনটে আলু ভালো করে ধুয়ে নিয়েছি, আলুর খোসাগুলোকে ছাড়িয়ে নিলাম। এবার আলুগুলোকে ছাড়ানোর পরে একটা বাটিতে জল নিয়েছি, তার মধ্যে ভিজিয়ে দেব। আলুগুলোর খোসা ছাড়িয়ে সাথে সাথে ভিজিয়ে দিলে আলুটা কালো হবে না। আলুটা কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি আলু চিপস বানানোর জন্য একটা গ্রেটার দিয়ে আলুগুলোকে কেটে নেব। আমি এই গ্রেটারটা দিয়েই কাটবো, আপনাদের কাছে যে গ্রেটার থাকবে সেটা দিয়েই আপনারা কেটে নিতে পারবেন। আর বটি কিংবা ছুরি দিয়েও আপনারা পাতলা করে কেটে নিতে পারবেন। আলুর চিপসটা কাটার সময় সরাসরি জলের মধ্যে ফেললেই ভালো হয়, তাহলে আলুগুলো কালো হবে না। আমি একটা পাত্রে জল নিয়ে তার উপরে গ্রেটারটা রেখে এইভাবে আলুর চিপসগুলো কেটে নিচ্ছি। আর এই গ্রেটারটায় সুবিধা হচ্ছে এটাতে তিন রকমভাবেই করা যাবে। একদম পাতলাটাই আমি করছি, এর থেকে মিডিয়াম করেও কাটা যাবে, আরও আরেকটু মোটা করেও কেটে নেওয়া যাবে। এইভাবে পাতলা পাতলা করেই আমি সমস্ত আলুগুলো কেটে নেব। আর আলুটা আপনারা, আমি এই গোল গোল করে কাটছি, আপনারা এইভাবে এই দিক দিয়েও কাটতে পারেন, যেভাবে আপনাদের সুবিধা হবে সেইভাবেই কেটে নিতে পারেন। আলুটা কাটতে কাটতে যখন অনেকটা ছোট হয়ে যায় তখন এই গ্রেটারের মধ্যে হাতটা ঘষা লেগে অনেক সময় ছাল উঠে যায়, কেটে যায়। তাই এইটা দিয়ে এইভাবে আটকে নিয়ে কাটলে পরে এইটাতে এই গ্রেটারটায় এই সুবিধাটা আছে। আমি সবকটা আলুকেই এইভাবে গোল গোল করে কেটে নিলাম। আর আলুগুলো এরকম পাতলা করে আমি কেটেছি। আলুগুলোকে একটু জলে অনেকক্ষণ ভিজিয়ে রাখলাম। আর দেখুন জলটা কেমন ঘোলা হয়ে গেছে, আলুর যে স্টার্চ আছে সেটা বেরিয়ে এরকম ঘোলা হয়েছে জলটা। এখন আলুটাকে আমি চার পাঁচবার ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। আর এখন জলটা দেখতেই পাচ্ছেন একদম পরিষ্কার হয়ে গেছে। এইভাবেই আলুগুলোকে ধুয়ে নিতে হবে।
এবার যেটা আমি সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখবেন সেটা দেখাচ্ছি। এখানে একটা পাত্রে আমি জল ভালো করে ফুটিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতন নুন। নুনটা দিয়ে এবার যে আলুগুলো রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দেওয়ার পর যখন জলটা ফুটতে শুরু করবে, চারপাশ দিয়ে ফোটা আরম্ভ হলে পরেই আলুটাকে এক থেকে দেড় মিনিটের মধ্যেই নামিয়ে ফেলতে হবে। এই যে ফোটা আরম্ভ হয়ে গেছে, আর খুব ভালো করে এইভাবে নেড়ে দিতে হবে, নয়তো আলুগুলো একটার সঙ্গে একটা লেগে থাকবে, সবকটা ভালো মতন সেদ্ধ হবে না। আর এই এক থেকে দেড় মিনিটই সেদ্ধ করতে হবে, এর থেকে বেশি সেদ্ধ করলে কিন্তু আলুগুলো গলে যাবে। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি, আর আলুগুলোকে সাথে সাথে এইভাবে তুলে নিয়ে আর একটা স্ট্রেনারের মধ্যে আমি নিয়ে নেব। এইভাবে একবার আলুর চিপস বানিয়ে দেখবেন, এক বছর ভালো থাকবে। সমস্ত আলুগুলোকে আমি জল থেকে তুলে নিলাম, আর এগুলোকে এখন সাথে সাথে ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নেব, না হলে আলুগুলো বেশি সেদ্ধ হয়ে যাবে। এবার জলটা ভালো করে ঝরিয়ে নেব। এইভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে সমস্ত এক্সট্রা জলটা বের করে নিলাম। এবার একটা টাওয়েল নিয়েছি, টাওয়েলের মধ্যে আমি এই আলু যে সেদ্ধ করলাম চিপসগুলো, সেগুলোকে এইভাবে একটা একটা করে ছড়িয়ে দেবো। এইভাবে একটা একটা করে সমস্ত আলুর চিপসগুলো দিয়ে দিলাম, আর এগুলোকে এখন রোদ্দুরে দিয়ে দিয়েছি। আমি বারান্দার রোদ্দুরেই দিয়েছি, আর ছাদে দিলে পরে বেশি সুবিধা হয়। আর এই সময় খুবই রোদ্দুর থাকে, তিন চার ঘন্টার মধ্যেই খুব ভালো এগুলো শুকিয়ে যাবে। এই চার ঘন্টা মতন লেগেছে আমার এগুলো শুকাতে। দেখুন কি সুন্দর শুকিয়ে গেছে, একদম মুচমুচে হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। আর আওয়াজটাও শুনতে পাচ্ছেন নিশ্চয়ই কীরকম মুচমুচে হয়ে গেছে। এবার এইগুলোকে আমি একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি ঢেলে। আর এখন এইগুলোকে একটু ঠান্ডা হলে আমি একটা কন্টেনারের মধ্যে ভরে রেখে দেব। আপনারাও এইভাবে বানিয়ে কন্টেনারের মধ্যে ভরে রেখে দেবেন, দেখবেন এক বছর খুব ভালো থাকবে। আর যখন খুশি সেই মতন বের করে ভেজে নিতে পারবেন। খেতেও খুব ভালো হয়, আর বাড়িতে তৈরি করা জিনিস স্বাস্থ্যের পক্ষেও ভালো, বাইরের থেকে আর কিনে আনতে হবে না।
যে কোনো সময় বানিয়ে নিতে পারবেন। কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এখন দেখাবো ইনস্ট্যান্ট যে আলুর চিপসটা বানাবো, সেটাও আমি জল ঝরিয়ে নিয়েছি, জলে ভিজিয়ে রেখেছিলাম, সেখান থেকে তুলে নিয়ে আমি এখন একটা সুতির কাপড়ের ওপর এইভাবে বিছিয়ে দিচ্ছি। আর এগুলোকে টেবিলের ওপর দিয়েছি আর একটু ফ্যান চালিয়ে দিয়েছি। কুড়ি থেকে তিরিশ মিনিট এইভাবে হাওয়াতে একটু শুকিয়ে নেব। আর মাঝে একবার আমি উল্টে দিয়েছিলাম। আধ ঘন্টা পর দেখুন সব আলুর চিপসের গায়ে যে জলগুলো ছিল সমস্ত শুকিয়ে গেছে। এবার এগুলোকে আমি ভেজে দেখাচ্ছি। একটা কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি। একটা দিয়ে প্রথমে দেখে নিলাম তেলটা ভালো মতো গরম হয়েছে কিনা। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি এখন অল্প অল্প করে আলুর চিপসগুলো দিয়ে দিচ্ছি। আর দেখুন সঙ্গে সঙ্গে এগুলো খুব সুন্দর মুচমুচে হয়ে ভাজা হয়ে যাবে। এক থেকে দেড় মিনিটের মধ্যেই এগুলো ভাজা হয়ে যাবে। আমি এখন এই যে এগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি তেল থেকে। আর একটা টিস্যুর মধ্যে আমি এগুলোকে রেখে দেবো। আরও কিছুটা আমি ভেজে নিচ্ছি। আর এইগুলো যখন আপনারা জল থেকে তুলে হাওয়াতে শুকাতে দেবেন, নুন দেবেন না এগুলোর গায়ে, তাহলে কিন্তু ভাজার সময় মুচমুচে হবে, কিন্তু কিছুক্ষণ পরেই নরম হয়ে যাবে। এগুলোকে খাওয়ার আগেই নুন দিতে হবে। তা আমি সমস্তগুলো তুলে নিয়েছি। আর এখন এই থালার থেকে একটু বিছিয়ে দিলাম এইভাবে। একটু ঠান্ডা হয়ে গেলে পরে আমি একটা ডিশের মধ্যে ঢেলে নিচ্ছি। দশ পনেরো মিনিট পর ঠান্ডা হয়ে গেছে, এগুলোকে একটা ডিশের মধ্যে নিয়ে নিলাম। আর ওপর থেকে একটু নুন ছড়িয়ে দিলাম আর একটু লঙ্কার গুঁড়ো দিলাম। আপনারা গোলমরিচের গুঁড়োও দিতে পারেন, আর বাচ্চারা খেলে লঙ্কার গুঁড়োটা দেওয়ার দরকার নেই। এবার হাত দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম। আমি একটু ভেঙে দেখাচ্ছি আপনাদের কতটা মুচমুচে হয়েছে। দেখুন, ডাল ভাতের সাথে খেতেও ভালো লাগবে, আবার চায়ের সাথে খেতেও খুব ভালো লাগবে। আমার আজকের এই চিপসের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন। চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে
চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন, পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। আজ এই পর্যন্তই।